সঙ্গীকে ঠিক এতটাই ভালোবাসুন, যত্ন নিন, সময় দিন, যাতে সে কখনো এক মুহূর্তের জন্য নিজেকে একা না ভাবতে পারে। এই নিজেকে একা লাগার অনুভূতিটা খুবই বাজে। সঙ্গীর প্রতি ততটাই যত্নবান এবং রসিক হন যতটা যত্নবান এবং রসিক হলে সে অন্য কোনো রসিক দম্পতি দেখে দীর্ঘশ্বাস ছেড়ে আফসোস করে না। জীবন সঙ্গীকে ভালোবাসার ক্ষেত্রে কখনো কৃপণতা করবেন না। তার চাহিদার দিকে গুরুত্ব দিন। তার শারীরিক এবং মানসিক চাহিদা ঠিকঠাক পূরণ করুন। সঙ্গী নিজেকে কখনোই অসহায় কিংবা নিঃস্ব যেন না ভাবতে পারে, এই জন্য তার মনের খেয়াল রাখুন, তার মনের ভাষা বোঝার চেষ্টা করুন, তাকে সাপোর্ট দিন, সময় দিন, তার কথা মনোযোগ সহকারে শুনুন, হোক সেটা ইয়ার্কি ফাজলামো যেটাই হোক। আপনার বেঁচে যাওয়া সময় থেকে সঙ্গীকে কখনোই বঞ্চিত করবেন না। বেঁচে যাওয়া সময়টা অযথা মোবাইলের পিছে ব্যয় করবেন না। সেই সময়টা আপনার সঙ্গীকে দিন, সংসার সুখের হবে। বিশ্বাস করুন, একটা মানুষ খুব বেশি কিছু চায় না। নিজের দাম্পত্য জীবন যদি সুখময় হয়, যদি ভালোবাসা বোঝাপড়ার পরিপূর্ণ হয়, মানসিক এবং শারীরিক চাহিদা ঠিকঠাক পূরণ হয়, তবে আর চাওয়ার কিছুই থাকে না মানুষের। অবহেলায় যে সময় আর বয়সটা পেরিয়ে যায়, সেই বয়স আর সময় চাইলেও আর ফিরে পাওয়া যায় না। একটা বয়সে এসে শরীর স্থির হয়, যৌবন ফুরিয়ে যায়, তখন আর শরীরটা টানে না। মনে রাখবেন, মানুষ হিসেবে যেমনই হন, সঙ্গী হিসেবে তখনই একজন ভালো সঙ্গী তখনই হতে পারবেন যখন সঙ্গীর মানসিক এবং শারীরিক চাহিদা পূরণ করতে পারেন, পুরোপুরি সক্ষম হবেন। অন্য কোনো দম্পতি দেখে আফসোস করা তো দূরের কথা, বরং সঙ্গী আপনাকে নিয়ে গর্ব করবে, আপনার মতো সঙ্গী পেয়ে নিজেকে সৌভাগ্যবান মনে করবে।